এবার আমরা প্র্যাকটিসের অংশটা শুরু করছি। The degree of the differential equation d2y dx2 2x cube dy dx to the power 10 into y minus xy equals to 4x। এই ডিফারেন্সিয়াল ইকুয়েশনের ডিগ্রি কত হবে বলতে পারবে? ডিফারেন্সিয়াল ইকুয়েশনটার ডিগ্রি কত হবে?
2।
1।
1।
1 হবে স্যার।
হ্যাঁ, পাওয়ার অফ d2y dx2 কত? 1, এবং এর মধ্যে কোনো রেডিক্যাল নেই, কিচ্ছু নেই। তাহলে equation is free from fractions of derivatives. The power of d2y dx2 is 1. So degree equals to 1. <clears throat> Next problem, the degree of the differential equation d2y dx2 minus 2x cube y dy dx to the power 2/3 minus y equals to 0. দেখো এখানে কিন্তু রেডিক্যাল আছে 2/3, এটাকে অ্যাডজাস্ট করতে হবে কিভাবে? d2y dx2 minus y equals to 2x cube y dy dx to the power 2/3, both side a cube now. d2y dx2 minus y cube equals to 8 x to the power 9 y cube dy dx square. তাহলে বলো ডিগ্রি কত হবে?
3।
3। Degree equals to 3. Next বলেছে the differential equation of all parabolas, এগুলো সিম্পল প্রবলেম এবং আসে কিন্তু এগুলো, এর তো কোনো থিওরি হয় না আলাদা করে। The differential equation of all parabolas each of which has a latus rectum 4a and whose axes are parallel to the x-axis. যাদের অ্যাক্সিসটা প্যারালাল টু x Axis, তার মানে এটা আমি ধরে নিতে পারি সে অরিজিন তার সেন্টার নয়, অরিজিন তার সেন্টার নয়। ওকে, তাহলে আমরা ধরে নিচ্ছি alpha beta center. Equation of such parabola is normal equation, differential equation নয়। Y minus আমরা কি ধরতে পারি প্যারালাল টু x Axis, তাহলে y square equals to 4x type, but সেন্টারটা আমি ধরে নিলাম আলফা বিটা, ভার্টেক্সটা, সেন্টার তো নয় ভার্টেক্সটা, 4a into x minus alpha, এটা আমি ধরে নিতে পারি। ডেরিভেটিভ করো, আমরা জানি এক্ষেত্রে ডেরিভেটিভ করেই বের করতে হয়। 2 into y minus beta into dy dx that equals to 4a। আমাকে বিটাটা আর আলফাটাকে এলিমিনেট করতে হবে, তাহলে dy dx equals to 2a by y minus beta. Okay, বা তুমি উল্টো দিক থেকে বলতে পারো y minus beta equals to 2a by y dash. Okay, এখান থেকে আরেকবার ডেরিভেটিভ করো, তাহলে কি পাবে? 2টা ক্যান্সেল রেখে y minus beta d2y dx2 plus dy dx equals to 0, কারণ ডান দিকে কিছু নেই। এবারে y minus bitter ভ্যালুটা বসিয়ে দাও, তাহলে 2a by y dash y double dash plus y dash equals to 0, তাই হচ্ছে তো? তাহলে y double dash into 2a plus y dash square equals to 0। একবার দেখে নিই এটা আছে কি, y dash square plus 2a into y dash square plus 2a into y double dash, না এটা তো নেই, গন্ডগোলটা কোথায় করলাম? Y minus beta into y double dash, ঠিক আছে। পরবর্তীতে y minus bitter derivative হলে বুঝতে পেরেছো আশা করি প্রত্যেকে? ওর ডেরিভেটিভ হলে তো আরেকটা তুমি ডিওয়াই ডিএক্স পাবে, তাই না? ওয়াই এর জন্য একটা ডিওয়াই ডিএক্স, তাহলে সেটা আমরা বাদ দিয়ে দিয়েছিলাম, সেই জন্য গন্ডগোলটা হয়েছে। ঠিক আছে, নেক্সট প্রবলেম বলেছে a curve is defined by the condition that sum of the x and y intercepts of its tangent is always equals to 4. Then the expression in terms of the condition by means of a differential equation is given by. একটা কার্ভকে আমরা ডিফাইন করছি তার x এবং y intercept tangent ইকুয়েশনের তার যোগফলটা হচ্ছে সবসময় 4। তাহলে ইকুয়েশন এর মধ্যে কোনটা হবে? তাহলে সাধারণত অলরেডি এগুলো তোমাদের হয়ে গিয়েছে, যে কোনো ট্যানজেন্টের ইকুয়েশন আমরা কি লিখতে পারি? Tangent at any point, tangent at any point xy is y minus y equals to dy dx x minus x। আমাকে ইন্টারসেপ্ট ফর্মে এটাকে যা সাজাতে হবে, আর কিছু নেই। X dy dx minus y, x dy dx minus y plus y minus x dy dx equals to 0। তাহলে ইন্টারসেপ্ট ফর্মে সাজালে আমরা কি পাচ্ছি? X by x dy dx minus y by dy dx। Okay, minus না, এটা প্লাস করে দিচ্ছি, তাহলে y by y minus x dy dx equals to 1। তাহলে প্রশ্ন কি বলেছে? প্রশ্ন বলছে this quantity, এই যে এক্স ইন্টারসেপ্ট এবং ওয়াই ইন্টারসেপ্ট, তার যোগফলটা হচ্ছে 4, সম্ভবত তাই বলেছে, সম্ভবত 4 বা 4ই বলেছে। বলেছে so x dy dx minus y by dy dx plus y minus x dy dx that equals to 4। এবারে তোমাকে এই ইকুয়েশন কোন প্যাটার্নে আসবে, এবার দেখো dy dx এর স্কোয়ার ফরম্যাটে আছে, তাহলে স্কোয়ার ফরম্যাটে একটু সাজিয়ে নিতে হবে, তাহলেই হয়ে যাবে।
তাহলে x dy dx minus y plus y dy dx minus x dy dx তার square equals to 4 dy dx। নিচের কোশ্চেনটাকে একটু নামিয়ে নিই। তাহলে আমরা dy dx এর স্কোয়ার ফরম্যাটে যাব, সবগুলোতেই x by x square গুণ আছে। তাহলে x into dy dx তার square plus 4 minus x minus y dy dx plus y equals to 0। 4 minus x minus y dy dx plus y equals to 0. Option 3, this is the right option. <sighs> Next problem. বলেছে the equation dy dx equals to 1 plus y square, 1 plus y square with y0 equals to 0 <coughs> in the domain R. ডোমেনটি কেমন? Mod x less than 5, mod y less than 3। বলেছে has unique solution for mod x less than 3, no solution, infinite number of solution, nothing about the solution can be concluded. তাহলে এগুলো কিন্তু প্রবলেমের দিক থেকে খুব সিম্পল প্রবলেম, বাট স্ট্রাকচারটা হয়তো একটু আলাদা ধরনের। Dy by 1 plus y square equals to dx। তাহলে definitely tan inverse y equals to x plus c। তাহলে y equals to tan x plus c। When x equals to 0, y equals to 0, tan 0 0। তাহলে tan c যদি 0 হয়, definitely c equals to 0। তাহলে y equals to tan x। দেখো, y equals to tan x এর x আর y এর মান এখানে mod x less than 5 হোক আর mod y less than 5 হোক, আমরা অলওয়েজ ইউনিক সলিউশনই পাবো, কারণ y equals to tan x একটা ডিফাইন্ড কার্ভ, পাই বাই 2 তে আনডিফাইন্ড হয়, mod x less than 0.3 তার জন্য সে অলওয়েজ ডিফাইন্ড কার্ভ, তার মানে এর অলওয়েজ ইউনিক সলিউশনই থাকবে। নেক্সট প্রবলেম বলেছে the primitive of the differential equation 2x y to the power 4, 2x y to the power 4 e to the power y plus 2x y cube plus y dx plus x square y to the power 4 e to the power y This equals to 0. Okay, তাহলে বলেছে the primitive of the differential equation, এর প্রিমিটিভ কি হবে? Primitive means general solution. আমরা সাধারণত একে কম্পেয়ার করি Mdx plus NDY এর সাথে। যদি এক্সাক্ট হয় তাহলে ডাইরেক্ট গ্রুপিং হবে, যদি না হয় আমরা বাকি যে সমস্ত প্রসেসগুলো দেখেছিলাম সেই প্রসেস অনুযায়ী হবে। তাহলে এখানে m equals to 2x y to the power 4 e to the power y 2x y cube plus y, x square y to the power 4 e to the power y x square y square minus 3x, del m del y, y এর রেসপেক্টে পার্শিয়াল ডেরিভেটিভ। দেখো এখানে কিন্তু এটা প্রোডাক্ট টার্ম আছে, 8x y cube e to the power y plus 2x y to the power 4 e to the power y এর derivative e to the power y হবে, plus 6x y square plus 1, del n del x 2x y to the power 4 e to the power y 2x y square minus 3। Automatically del m del y del n del x equal নয়। এবারে আমরা কি জানি, ডিফারেন্সিয়াল ইকুয়েশনের কিন্তু এটাই একটা ভাইটাল ব্যাপার। তুমি যখন সমস্ত থিওরিগুলো জেনে গিয়েছো তখন তোমাকে কিন্তু আইডেন্টিফাই করাটা শিখতে হবে যে কোন ক্ষেত্রে কোনটা অ্যাপ্লিকেবল। তাহলে এবারে আমরা del m del y minus del n del x apply করে দেখব যে তাকে এক্স এর এন এর সাথে কম্পারেবল না এম এর সাথে কম্পারেবল। তাহলে del m del y minus del n del x, দেখো এই টার্মটি কারোর মধ্যে নেই, এটা দুজনের মধ্যে কমন, অটোমেটিক্যালি বিয়োগ করলে চলে যাবে। এটা অ্যাডজাস্ট হয়ে হলো এক্স ওয়াই স্কোয়ার, এটা হলো 4। দেখো এম আর এন এর মধ্যে যদি খেয়াল করো, দেখো এটা এম এর সাথে কম্পারেবল। কেন? এম এর সাথে একটা ওয়াই দিয়ে ভাগ করলে ওটা তুমি অ্যাডজাস্ট করে ফেলবে, আর একটা 4 কে অ্যাডজাস্ট করতে হবে। তাহলে 4 বাই ওয়াই তুমি এই পোর্শনটি কত পাবে? 2x y to the power 4 e to the power y plus 2x y cube plus y। দেখো খেয়াল করে এটাই আছে।
তাহলে কত পেলে? 4m by y। তার মানে del m del y minus del n del x by m equals to 4 by y। In that case integrating factor কত হয়? E to the power minus integration 4 by y dy। এক্ষেত্রে কিন্তু মাইনাস হবে, কারণ এটা এম এর পার্ট, এন এর হলে কিন্তু হতো না। অথবা তুমি del n del x minus del m del y করলে সেক্ষেত্রে প্লাস দিয়ে রাখতে পারবে, সেক্ষেত্রে 4 বাই ওয়াইটা আসবে মাইনাস 4 বাই ওয়াই, তাহলে 1 by y to the power 4। পরীক্ষাতে কিন্তু কমপ্লিট প্রিমিটিভ বের নাও করতে দিতে পারে, এটা মাথায় রাখবে। সিম্পল ইন্টিগ্রেটিং ফ্যাক্টরও কিন্তু বের করতে দিতে পারে, সেক্ষেত্রে এটাই লাস্ট হবে। প্রবলেমটা সম্ভবত থিওরি করানোর সময়তেও আমি করিয়েছিলাম। তাহলে multiplying by 1 by y to the power 4, একটু ওঠাতে নামাতে হবে, বেশ বড় যেহেতু এটা। 2x e to the power y dx প্রথম টার্ম, সবগুলোকে আলাদা করে নেবে, তাহলে তোমারই সুবিধা হবে। পরেরটা হবে 2x by y dx, তারপরেরটা হবে 1 বাই y cube dx, কারণ y dx ছিল। তারপরেরটি x square e to the power y dy, পরেরটাও দেখে নাও, x square by y square dy, dy equals to 0। দেখো এবারে তুমি একটু অ্যাডজাস্টমেন্ট করে নেবে ডিফারেন্সিয়ালগুলো, তাহলেই হয়ে যাবে। আমি আরো ভেঙে দেখাচ্ছি, তোমাদের এত ভেঙে পরীক্ষায় করা লাগবে না। 2x dx মানে ডি অফ এক্স স্কোয়ার, তাহলে তুমি অ্যাডজাস্টগুলো বুঝে যাবে। পরেরটাও 2x dx, তাহলে d of x square by y। তারপরেরটা কোনো কিছু করার নেই, only dx by y cube তেমনই থাক। X square e to the power y dy, তার মানে x square d of e to the power y। তুমি এবার দেখো অ্যাডজাস্টগুলো বুঝে যাবে। 1 by y square dy car differential থেকে আসে? Differential of minus 1 by y, তাহলে minus 1 by y square dy differential of 1 by y plus x into differential of 1 by y cube আসবে minus 3 by y to the power 4 dy।
দেখো, এই দুটো গ্রুপিং হয়ে গিয়েছে, এটা ডি অফ ইউভি ফরম্যাটে আছে। তাহলে differential of x square e to the power y। পরের দুটো দেখো, এটার সাথে এটা ডি অফ ইউভি ফরম্যাটে আছে, d of x square by y, d of x by y cube equals to 0। তাহলে integrating x square e to the power y y plus x by y cube, that equals to c. C equals to IC. This is the result. X square e to the power y <coughs> plus x square by y plus x by y cube equals to c. Option 2, this is the right option. পরের প্রবলেম বলেছে, if yx satisfies dy dx plus 2y, dy dx plus 2y equals to 2 plus e to the power minus x with y0 equals to 0, then limit x tends to infinity yx equals to. Automatically এটা লিনিয়ার ইকুয়েশন, তুমি সোজাসুজি ইন্টিগ্রেটিং ফ্যাক্টর পেয়ে যাবে। If equals to e to the power 2 dx, তাহলে e to the power 2x, this is the if। প্রবলেমটা কিচ্ছু নেই, একটা ওই লিমিট বের করতে দিয়েছে, এটাই আর পাঁচটা প্রবলেমের থেকে ডিফারেন্ট। তাহলে multiplying by if, ddx of y into e to the power 2x equals to 2 e to the power 2x plus e to the power x. Okay, এবারে simple integration, integrating y into e to the power 2x equals to e to the power 2x plus e to the power x plus c. <coughs> C equals to IC. Y0 0, তাহলে এখানে বসে গেল 0, তারপরে আলটিমেট এটা 0, এটা 1, এটা 1, তার মানে 2, তাহলে c plus 2 0, c equals to minus 2।
1 plus e to the power minus x minus 2 e to the power minus 2x. <clears throat> Limit x tends to infinity y, 1 by e to the power x, 1 by e to the power 2x. X tends to infinity, e to the power infinity infinity, তাহলে 1 by infinity 0, e to the power 2x এর ক্ষেত্রেও ঘটনাটি একই। তাহলে ভ্যালু হয়ে যাবে কত? 1। তাহলে option 1, this is the right option. Next problem বলেছে the singular solution of xp minus y তার square equals to p square minus 1. Singular solution of this. আমরা কি বলেছিলাম সিঙ্গুলার সলিউশন বের করতে গিয়ে, যে যদি কখনো দেখো কোয়াড্রাটিক ইকুয়েশন আছে, জানবে সেক্ষেত্রে আমাদের প্রবলেম অনেকটা সহজ হয়ে যায়। কিভাবে? আমরা b square equals to 4ac, that is discriminant of the equation is singular solution. সেক্ষেত্রে আলাদাভাবে সি ডিসক্রিমিন্যান্ট যে বের করতেই হবে এরকম কোনো ব্যাপার কিন্তু নেই, ওটা ছাড়াও কিন্তু আমরা করতে পারি। তাহলে তুমি পরিষ্কার দেখতে পাচ্ছ এটা কোয়াড্রেটিক ফরম্যাটে আছে, x square p square plus y square minus 2xyp equals to p square minus 1. 2xyp plus y square plus 1 equals to 0, which is a quadratic equation in P. যদিও এটা সলভ করলে সেই ক্লেয়ার্স ফর্মে আসতো, এবং যেহেতু ক্লেয়ার্স ফর্মে আসতো এর জেনারেল সলিউশন একই স্ট্রাকচারে আসতো, তার মানে এর P discriminant C discriminant same হবে। আমি এর আগে তোমাদেরকে এই বিষয়টা বলেছিলাম। Which is a quadratic equation in P. So singular solution is minus 2xy তার square equals to 4 into x square minus 1 into y square plus 1. 4টা ক্যান্সেল করে দাও, x square y square equals to x square y square plus x square minus y square minus 1. তাহলে x square minus y square equals to 1. Option 2, this is the right option.